You are the one on my mind. There's something about you, oh you, 'cause you are the one.
গত বুধবার বাসার সিঁড়ি থেকে পড়ে ডান হাত ভেঙে গেছে চিত্রনায়িকা মাহির। এই আকস্মিক দুর্ঘটনায় মাহির দুটি আঙ্গুল ও কবজির হাড় ভেঙে গেছে। কিন্তু এই অবস্থায় তিনি অংশ নিচ্ছেন জান্নাত সিনেমার শুটিংয়ে। ভাঙ্গা হাত নিয়ে শুটিংয়ে অংশগ্রহণ প্রসঙ্গে তিনি বলেন, ডাক্তার প্লাস্টার করতে বলেছিল, কিন্তু এখন প্লাস্টার করলে শুটিং করতে পারবো না। শুটিং শেষেই করাবো আমি প্লাস্টার। জান্নাতের চিত্রায়নে বুধবার থেকে কক্সবাজারে অবস্থান করছেন মাহিয়া মাহি। তিনি আরও বলেন, যেহেতু গানের দৃশ্য পারফেকশন আসারও ব্যাপার আছে, তাই নিজের কষ্টটুকু মেনেই নিচ্ছি আমি। সিনেমাটি পরিচালনা করেছেন মোস্তাফিজুর রহমান মানিক। সিনেমাতে মাহিয়া মাহির বিপরীতে কাজ করছেন saimon সাদিক। কক্সবাজারে ১৪ মে পর্যন্ত জান্নাতের শুটিং চলবে। এর মধ্যে দিয়ে সব শুটিং শেষ হওয়ার কথা। এর আগে মানিকগঞ্জ, বিএফডিসি ও আরও কিছু লোকেশনে সিনেমাটি চিত্রায়ন করা হবে। এদিকে ভাঙা হাতে স্ত্রীকে একা ছাড়েননি স্বামী মাহমুদ পারভেজ অপু। তিনিও কক্সবাজারে অবস্থান করছেন মাহিয়া মাহির সাথে। আমাদের ভিডিও ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।